চরমোনাইর বার্ষিক মাহফিলে কিছু অভূতপূর্ব ঘটনা এবং দৃশ্য আমার নজরে পড়েছে এবং সেগুলো অনেক রহস্য রয়েছে এবং তাৎপর্য রয়েছে। চরমোনাই ইসলামী আন্দোলনের যে রাজনীতি, বিশেষ করে তাদের মুখে মুখে সরকার বিরোধিতার রাজনীতি আর ইন রিয়ালিটি ভিন্ন কিছু, মানে এগুলোর অনেক কিছুই কিন্তু এই মাহফিলকে কেন্দ্র করে স্পষ্ট হচ্ছে এবং মাহফিলের রহস্যের সাথে সম্পর্কিত। এবং এই সম্পর্কিত বিষয়গুলো একত্র করে আমি যেটা কনক্লুশনে বোঝানোর চেষ্টা করব, প্রমাণ করার চেষ্টা করব, আসলে সামগ্রিকভাবে রাজনৈতিক প্রেক্ষাপটে চরমোনাই যা দাবি করে সে দৃষ্টিভঙ্গি থেকে চরমোনাইয়ের বড় ব্যর্থতা। দর্শক, চরমোনাইয়ের বার্ষিক মাহফিল চলছে, এরকম দুইটা মাহফিল তারা অনুষ্ঠিত করে। দুইটা মাহফিলেই দেশের বিভিন্ন জায়গা থেকে বিপুল সংখ্যক লোক উপস্থিত হয়। চরমোনাইয়ের লোকজন দাবি করে পৃথিবীর তৃতীয় বৃহত্তম জমায়েত, প্রথম হচ্ছে হজ, দ্বিতীয় হচ্ছে তাবলিগ জামায়াতের যে ইজতেমা, তৃতীয় হচ্ছে চরমোনাইয়ের এই বার্ষিক মাহফিল। আসলে কি তাই? এগুলো কথার কথা, বাস্তবে কি বা অন্য কোথাও হয় কি না এগুলো কোনো তথ্যপত্রের উপর ভিত্তিতে বলছে না, এবং তাদের ওইখানে কত লোক হয় এটাও এক্স্যাক্টলি বলতে পারছে না, নানান রিউমার অথবা আন্দাজে বিভিন্ন কথাবার্তা অনেকে ছড়িয়ে থাকে। তবে it's true, আমি একটু ভালোভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে হ্যাঁ, it's true, বিপুল সংখ্যক লোক চরমোনাইয়ের মাহফিলে উপস্থিত হয়। কারণ এত সংখ্যক লোকের রহস্য কি? এরা কি সবাই চরমোনাইয়ের অনুসারী, তাদের মুরিদ এবং তাদের ভোটার কিংবা রাজনৈতিক কর্মী, অথবা চরমোনাই একটা আলাদা রাজনৈতিক দল, তাদের মাহফিলেও রাজনৈতিক কথাবার্তা হয়, সরকারের বিরুদ্ধে হুঙ্কার গর্জন হয়, রাজনৈতিক কর্মসূচিও সেখানে হয়, কিন্তু তারপরও এত মানুষ যায়, তারা কেন যায় বা কারা? মানে এই প্রশ্নগুলোর উত্তর বা এই রহস্যগুলো উদ্ঘাটন করা জরুরি। দর্শক, আমি যেটা খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে চরমোনাইয়ের মাহফিলে যে বিপুল সংখ্যক লোক হয় তার সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ বা তারও কম তাদের মুরিদ। তাদের সমস্ত মুরিদদের কাছে এই ফাল্গুনের মাহফিল বা আরও একটা যে মাহফিল হয় সেখানে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। মুরিদ হতে হলে কিছু কমন আমল করতে হয়, ফিক্সড আমল করতে হয়। তার মধ্যে একটা হচ্ছে মাহফিলে যেতে হবে। এজন্য আমরা খোঁজখবর নিয়ে যেটা জানতে পেরেছি, অনেকে একেবারে গরিব, বৃদ্ধ, তাদের স্বপ্ন থাকে যে আমি মারা গেলেও যেন চরমোনাইয়ের ময়দানে গিয়ে মারা যায়, এবং চরমোনাইয়ের ময়দানে এসে অনেকে মৃত্যুবরণ করে। সেরকম বেশ কিছু খবর এসেছে যে মারা গিয়েছেন। সেখানে মাহফিল হাসপাতাল আছে আলাদা, ভ্রাম্যমাণ হাসপাতাল। তো এখানে অনেকে এই মাহফিলে আসার জন্যে কুড়িগ্রামের একটা পরিবারের সাথে আমি কথা বলেছি, যে পরিবারের বৃদ্ধ সদস্য সারা বছর মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে টাকা জমায়, যে সেই টাকা দিয়ে সে চরমোনাইয়ের মাহফিলে যাবে। তো এই কারণে এটাকে চরমোনাইয়ের সমস্ত মুরিদরা সর্বোচ্চ গুরুত্বের সাথে নেওয়ার কারণে বিপুল সংখ্যক লোক হয়। It's very simple, এটা আহামরি কোনো উপস্থিতি নয় এই দৃষ্টিভঙ্গি থেকে। কারণ কি দেখেন, যেমন যারা জামাত করে বাংলাদেশে, যদি জামাতের লোকজন এরকম একটা নিয়ম করে দিত যে জামাত বছরে একটা কনফারেন্স করবে বা মাহফিল করবে, সেখানে জামাতের যারা মিনিমাম সমর্থক বা জামাতের মুরিদ তাদের সবাইকে উপস্থিত হতেই হবে অ্যাট এনি how, তাতে তুমি ডিম বিক্রি করে হোক আর মুরগি বিক্রি করে হোক। তাহলে দেখা যেত যে জামাতের কনফারেন্সে এই চরমোনাইয়ের মাহফিলে যে পরিমাণ চরমোনাইয়ের লোকজন উপস্থিত হয় তার চাইতে কয়েক গুণ বেশি লোক উপস্থিত হতো। এটা হচ্ছে মুরিদের উপস্থিতির বা রাজনৈতিক সমর্থকদের উপস্থিতির কথা বললাম। যদিও এই যে ডিম মুরগি বিক্রি করে উপস্থিত হওয়া, এটা নিঃসন্দেহে চরমোনাইয়ের প্রতি ভালোবাসার একটা প্রমাণ, ডেডিকেশনের একটা প্রমাণ, এটা চরমোনাইয়ের একটা অ্যাচিভমেন্ট। এখন এখানে 3 ভাগের 2 ভাগ লোক যারা পলিটিক্যালি কখনোই চরমোনাইকে ভোট দিবে না কিংবা সমর্থন করে না, 3 ভাগের 2 ভাগ, তারা কারা? একটা বড় অংশ আছে জামাত শিবিরের উৎসুক সমর্থক, জামাত শিবিরের জেলা সভাপতি টাইপের লোকজনকেও, মহানগরের বড় বড় দায়িত্বশীল লোকজনকে চরমোনাইয়ের মাহফিলে যেতে আমি দেখেছি যায়। জামাতের হাজার হাজার রোকন চরমোনাইয়ের মাহফিলে যায়, একটা আগ্রহ থেকে, একটা উৎসব থেকে, অবজারভেশনের একটা মানসিকতা থেকে। আবার অনেকের ক্ষেত্রে একটা রীতি যে আর কোথাও না যে একটু চরমোনাই মাহফিলে যাই। দেখেন, চরমোনাই রাজনীতিতে তো নতুন, কিন্তু তাদের দরবার পুরানো, তাদের মরহুম পীর সাহেবরা, দাদা পীর, বাবা পীর, তারা জনপ্রিয় পীর ছিলেন। তো জনপ্রিয় পীর হিসাবে এই মাহফিলটা তাদের সময় থেকে চলে আসছে এবং যখন রাজনীতি করতেন না তখন দল মত নির্বিশেষে সবাই এই মাহফিলে যেত, আওয়ামী লীগ বিএনপির লোকজন বেশি যেত। তো এই কারণে রাজনৈতিক দিক বিবেচনায় ছাড়াই এই মাহফিলে আসার একটা সিলসিলা যুগ যুগ ধরে চলে আসছে। সেটা অনেকেই এখনো অনুসরণ করছে যে ভোট রাজনীতি ওগুলো পরের বিষয়, তার দাদা পীর বাবা পীরের মুরিদ ছিলাম, তাদের প্রতি ভালোবাসার অংশ হিসেবে এই মাহফিলে আসে। আবার আরও একটা বিষয় কাজ করে যে যেহেতু বিপুল সংখ্যক লোক উপস্থিত হয়, অনেক লোক দেখবে পরিবেশটা কেমন হয়, অথবা একসময় লাফালাফি হতো জিকিরের নামে, আমাদের সমালোচনায় সেটা বন্ধ হয়েছে মোটামুটি, আমরা তীব্র সমালোচনা করছি। এখন মনে হয় লাফালাফি কন্ট্রোল এসেছে। আমাদের খবর যে এটা খুব স্ট্রংলি কন্ট্রোল করা হয় যে না, কেউ লাফাইতে পারবে না জিকিরে, এর মানে লাফালাফি ওটা কৃত্রিম ছিল, এখন চেয়েছে মোটামুটি বন্ধ হচ্ছে। কেউ লাফালাফি করতে চাইলে তাকে দমন করে চরমোনাই স্বেচ্ছাসেবকরা, এটাও আমরা জানি।
তো দর্শক, অনেক রহস্যই বুঝতে পারলেন যে এত বিপুল সংখ্যক লোক উপস্থিত হওয়ার রহস্যটা কি। মানে চরমোনাই তাদের দাদা পীর বাবা পীরের যে পীর হিসাবে যে একটা আলাদা অবস্থান এবং তাদের দরবারের যে একটা গ্রহণযোগ্যতা, সেটা রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে। এটা তাদের জন্য একটা অ্যাডভান্টেজ। সেই সুযোগ গ্রহণ না করলে চরমোনাইর বর্তমান নেতৃত্ব এত বিপুল সংখ্যক লোকের সামনে বক্তব্য দেওয়ার সুযোগ কখনোই পেত না। আপামর জনসাধারণ, সব দলের লোকজন তাদের বক্তব্য শুনতে তাদের দরবারে যাবে, তারপর তাদের বক্তব্য পৌঁছে দিবে। এটা সত্যিই তাদের জন্য একটা ভাগ্যের বিষয় এবং আল্লাহর রহমত হিসেবে আমি বলতে চাই। কিন্তু একটা জায়গায় চরমোনাই ব্যর্থ। তারা রাজনীতি করে, আদর্শিক দল, অতএব দেশের বৃহত্তর স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতি করবে, it's very simple. কিন্তু জাতির বৃহত্তর স্বার্থ তারা এখানে সেভ করতে ব্যর্থ হচ্ছে। কারণ একটা নিউজ আপনাদেরকে শোনাই, দেশে বাকশাল কায়েমের চক্রান্ত করছে সরকার, চরমোনাই পীর, মানে সরকারের বিরুদ্ধে হুঙ্কার, কঠিন কথা সরকারের বিরুদ্ধে। এবং এখানে বিভিন্ন দলের লোকজনকে জামাত বাদে প্রায় সবাইকে বক্তব্য দিতে দেওয়া হয়, সুধী সমাবেশ ঘটে, ওলামা সম্মেলন, অনেক কিছুই ঘটে, এগুলো রাজনৈতিক। সেখানেও সরকার বিরোধী কথাবার্তা হয়। কিন্তু দেখেন, এই চরমোনাইয়ের মাহফিলে যে সরকার বিরোধী কথাবার্তা হয়, এর সামান্যতম তাসির নেই। যেমন আওয়ামী লীগের লোকজন সেখানে উপস্থিত থাকে, আওয়ামী লীগের হাজারো লক্ষ লোক সেখানে যায়, আওয়ামী লীগের পোস্টেড ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, এরকম অনেককে আমি চিনি যে এবছর গিয়েছে, আমি খোঁজ নিয়েই কথা বলছি। একেবারে আওয়ামী লীগের থেকে নির্বাচন নৌকার জনপ্রতিনিধি মাহফিলে গিয়েছে, অতিথি হিসাবে না, সাধারণ দর্শক হিসেবে অংশগ্রহণ করছেন। কিন্তু চরমোনাই পীর সাহেবরা সরকারের বিরুদ্ধে বড় বড় কথা বলছে, তাতে তারা কেউ কিছু মনে করছেন না। এর মানে চরমোনাইয়ের বড় ব্যর্থতা, এত বিপুল সংখ্যক লোকের উপস্থিতি, এত বড় সমাগম, আমি ধরেই নিলাম যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম জমায়েত, সেখানে গণতন্ত্রের জন্যে, জাতির বৃহত্তর স্বার্থের জন্যে কোনো আলাদা তাৎপর্যপূর্ণ কার্যকর কোনো বার্তা দিতে পারছে না। সরকারের বিরুদ্ধে বললেও এটাকে কেউ কিছু মনে করছে না। মানে এত বিপুল সংখ্যক লোকের সামনে সরকারের বিরুদ্ধে বলবেন, অথচ সরকার সেটাকে ভ্যালুই দিবে না, মনে করবে তো নিজেরা নিজেরা। এটা কি একটা ব্যর্থতা নয়? বরং এই বিপুল সংখ্যক লোক, এটা যদি একটা শক্তি হতো, একটা রাজনৈতিক কার্যকর শক্তি হতো বা ইসলামী শক্তি হতো, এবং এখান থেকে যদি এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যেত যে পাঠ্যপুস্তকে বিতর্কিত বিষয়, ইসলাম বিরোধী বিষয়গুলো বাদ দিতে হবে, নাহলে চরমোনাইয়ের মাহফিল থেকে জনগণ জোরালো আন্দোলনের ডাক দিবে। চরমোনাইয়ের মাহফিলে এত সংখ্যক লোক হয়, সেখান থেকে চূড়ান্ত আন্দোলন ঘোষণা করা হবে। সরকার তাকিয়ে থাকবে যে মাহফিল দিয়ে কি ঘোষণা দেয়, কবে থেকে আবার জনগণকে জাগিয়ে তোলে। দেশের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ ভিত্তিক আনাচে কানাচে আন্দোলন গড়ে তুলবে, কারণ সব জায়গা থেকে লোক আসে, আন্দোলনকে সংগঠিত করবে, সরকারকে প্রেশার ক্রিয়েট করে ইসলামের বৃহত্তর স্বার্থের অনুকূলে যে দাবিগুলো সেগুলো আদায় করে ছাড়বে। এরকম একটা এনভায়রনমেন্টও যদি ক্রিয়েট হতো তাহলে এটার একটা রাজনৈতিক তাৎপর্য থাকতো। তা আমি মনে করি চরমোনাই তাদের এই ওয়াজ মাহফিল এটার একটা রাজনৈতিক দিক বা রাজনৈতিক ব্যবহার করলেও আসলে জনস্বার্থে এটা কোনো কাজে লাগছে না এবং সরকারকে কোনো কার্যকরভাবে বার্তা দিতে পারছে না। সরকার বিরোধী কথা বলছে কিন্তু এটাকে কেউ সরকার বিরোধী মনেই করছে না। আওয়ামী লীগের লোকজন খুশিতে খুশিতে বসে বসে শুনছে, অথবা তাদের মানসিকতার পরিবর্তন হচ্ছে না। আওয়ামী লীগের লোকজন যদি তাদের অবস্থান পরিবর্তন করতো যে না হুজুর বলেছে ওয়াজে এত সুন্দর বুঝিয়ে টুজিয়ে, না এই সরকার এই কাজগুলো সমর্থন করা যায় না, তাও না, মানে ওটাকে কেউ ভ্যালুই দেয় না। ওগুলো বলছে বলুক, আমরা আজকে ওয়াজ শুনতে শুনবো চলে যাব, হুজুরে কি সরকার বিরুদ্ধে কি বলছে ওগুলো কানে দেওয়ারই দরকার নেই, মানে তাসির নেই কোনো। পলিটিক্যাল তাৎপর্যের দিক থেকে চরমোনাই অনেক সুবিধা পেলেও জনগণের বৃহত্তর স্বার্থে চরমোনাইয়ের মাহফিলে কোনো তাৎপর্য আমি দেখি না। তবে হ্যাঁ, একটা নতুন পরিবেশ, একটু দিনই পরিবেশ, জিকির আজগার, জামাতে নামাজ, নিয়ম শৃঙ্খলা, এগুলোতে অনেকের নামাজের চেতনা বা দিনের চেতনা জাগ্রত হয়। এই দিক থেকে আমি বলি যে চরমোনাইয়ের মাহফিলে যাওয়া যেতে পারে। চরমোনাইয়ের মাহফিলে যাওয়া এটা কিছুতেই বেদাত নয়, এটা ভালো একটা দিনই মুজাকিরায় যাওয়া, একটা ওয়াজ মাহফিলে যাওয়া। আমি এনকারেজ করি যে সুযোগ পেলে চরমোনাইয়ের মাহফিলে যাবেন, কিন্তু রাজনৈতিকভাবে তাদের তাৎপর্য আমার কাছে খুবই কম।